ও স্যার, স্যার ঘরে আছেন? ও স্যার বাইরে আন।
কেডা রুহুল?
হয় স্যার, ওই তিথি লন্ডন যাইবে না, এই খুশিতে স্যার ওই মোরের দোকানে এক কেজি মিষ্টি কিনে দিয়েছি, আট খোলা এক কেজি মিষ্টি আর এক কেজি মিষ্টি স্যার আপনার লাগে লই স্যার। এই স্যার এই খান মিষ্টি খান।
কি কি কও?
টাকা খরচ হইছে, এত টাকা খরচ করছেন কি পেনে রুহুল ভাই?
ও কও কি তিথি, বেমার ঠাক ওই মাত্র এক কেজি মিষ্টি আনছি। মোর তো দায়িত্ব এবং কর্তব্য মিনিমাম এক মন মিষ্টি কিনা গ্রামের সকলের খাওয়ানোর। আবার আনছি এক কেজি, আরো তো কেনা লাগবে।
আব্বা তুমি একটু রুহুল ভাইরে জিগাও দি, হঠাৎ করে মোর পিন্নে হে এত দায়িত্বশীল হইলা কি পিন্নে?
আরে মা তুই এটা কেমন কথা কও? হাবু, রুহুল, সাগর, আলমাস, মিলন ওরা তোরে সবাই আপন বইনের মতো জানে, তা বইনের আনন্দে একটু মিষ্টি খাওয়াইবে না?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওই স্যার ওই তিথির এই যে লন্ডন যাওয়ার যে এই যে সুসংবাদ, এই সুসংবাদে তো স্যার আমি সবাই মিষ্টি বিলাইতেছি কিনে, এই দুই প্যাকেট আপনাকে লাগিয়ে আনছি রাহেন স্যার। আমার স্যার ইচ্ছে করে কি জানেন, আমার ইচ্ছে করে বাংলাদেশে যে বিশ কোটি মানুষ আছে, আমার তো মন চায় স্যার আমি বিশ কোটি মানুষের সবাই রে এই তিথির সুসংবাদের মিষ্টি খাওয়াই। এখন সেটা তো আর সম্ভব হইবে না। তবে স্যার আমি পরিকল্পনা করছি কি জানেন, এই গ্রামে যত মানুষ আছে না, প্রত্যেক মানুষের মুখে আমি এই যে তিথির যে সাফল্যের মিষ্টি এটা তুলে দেবো, এই পরিকল্পনা আমি করছি স্যার।
দেখছো মা, তোরে কইছি না, হাবু রুহুল যেমন তোর ভাই, সাগরও কিন্তু তোর এক মার পেটের এককাল আপন ভাই ধরে লইতে পারো।
না, এরা স্যার আপনি একটা হকারালি কথা কইছেন, কারণ সাগর খালি এই গ্রামের আর খালি তিথির না, সারা বাংলাদেশের যত তরুণ মাইয়া আছে সব মাইয়া গো এক মার ফেটার ক্লাফন ভাই।
আলমাস, তুই বেড়া সবসময় ঠাট্টা মস্কারি দিয়ে কথা কো বেড়া, এরকম একটা আনন্দের সংবাদের মধ্যে বেজাল করবি না। ও যদি সমস্ত দুনিয়ার মানুষের ওই যে মাইয়া মানুষের আপন মায়ের পেটের ভাই হয়, তাহলে ওরা বিয়ে করাম কেমনে?
হ্যাঁ আর সব বিয়ে করবে আপনার কইস কেরা?
ফাজিল।
আমেরা সবাই ঠাট্টা মস্কারি পরে করেন, মোর একটু কথা আছে। কাঞ্চন ভাই, মুই যে লন্ডন যাইতেছে আপনি কি খুশি হয়েছেন ভাইয়া?
হ্যাঁ ও কয় কি মোর বইনে কয় কি, এ আলমাস মিষ্টি গেলতে আসো, মোরে জিজ্ঞাসা করে মুই খুশি হয়েছি কিনা। মুই তো মুই করছি কি জানো, একবার ওই বাজারের দিকে মেলা দিছিলাম, হ্যাঁ আড়া দিছিলাম, মনে মনে ভাবছি যে কম কই রইলো একশো কেজি মিষ্টি কিনে হাঙ্গা গ্রাম বইরা বিলামু। পরে আবার ডিসিশনটা চেঞ্জ করছি।
এই
হ্যাঁ
আপনি একশো কেজি মিষ্টি কিনতে টাকা লাগবে মিনিমাম তিরিশ হাজার। আপনি তো চালাক মানুষ, যাই দেখুন তিরিশ হাজার টাকা লাগবে, এই আমরা মিষ্টিগুলো কেনেন নাই আর না কেন নেই নেই এটা ভাবলো যে আরে মেয়ে আপনি টাকার মায়া পর সেটা বোঝাই যায়।
ওরে বেড়া, কার মায়া না, মোর যুক্তিটা দেখো। ঘটনা হলো কি, এই যে গ্রামের সবাই দেখি মিষ্টি বিলাইতে আছে, এই যে সাগর রুহুল ওরা মিষ্টি লইছে, খালেক ভাই মিষ্টি বিলাইতে আছে গ্রাম বইরা। মুই ভাবলাম যে মগো তিথি যে লন্ডন যাইতে আছে, ওর তো মেলা খরচাপাতি হইবে এনে, তাই ওই যে প্লেনের টিকিটের টাকাটা যদি মুই দিয়া দেই তাহলে তো আর উপকার হয়।
কাঞ্চন, তুমি এটা কি কইতে আছো?
হ স্যার, স্যার মুই ফাইনাল ডিসিশন লইয়ে ফেলাইছি, মুই ওর টিকিটের টাকাটা দিম, আপনি কোনো না করতে পারবেন না স্যার। ওই কি মোর একটা বোন থাকলে মুই দিতাম না, টাকা পয়সা খরচ করতাম না। অতিথি মুই মুই তোর ওই যে বিমানের টিকিটের টাকাটা দিব বোন, তুই নিবি না?
কি কোন ভাইয়া, আম্মে আমি এত কষ্ট করে টাকা জমাইছেন, আর এইটা দিয়ে মোরে আপনি লন্ডন পাঠাইবেন, তা আবার বিমানের টিকিট কাটটা। এই যে আম্মেরা কত মোরে সহযোগিতা করেন, মুই এই ঋণ কিভাবে শোধ করবো কোন দিন? মুই কি কোনোদিন চিন্তা করতে পারছি যে এই তিথি গ্রামের সাধারণ এক মাইয়া, যে কিনা বিয়ে শাদী হয়ে সংসার করার কথা, হে এখন ল পড়ে এখন আবার ব্যারিস্টারি পড়তে লন্ডনে যাইবে, এইটা তুমি কল্পনাও করতে পারি নাই। কিন্তু যে মানুষ করলে গিয়ে মোর এইটা হইল, এই মানুষটা তো এখানে নাই, হ্যার জীবনে তো মোটেও সুখ শান্তি নাই। ভাবিরে তো খুঁজে পাইতেছে না, ভাবিরে যে কবে পাইবে, কবে যে হে সুখে শান্তিতে সংসার শুরু হবে, মুই সেই চিন্তাই বাঁচি না। মুই যামু ঠিকই, কিন্তু মোর মন গনায় হিনি পড়ে থাকবে। কাঞ্চন ভাই, আম্মের এই ঋণ মুই জীবনও শোধ করতে পারবো না, জীবনের শেষ দিন পর্যন্ত মুই আম্মের পাশে থাকবো।
স্যার মুই একটা কথা কম, আপনি রাখতে হইবে। এই তিথি লন্ডন যাওয়ার পরে ওর যা খরচপাতি হইবে খাতাপত্র ইয়ার এই খরচ মুই দিম।
স্যার ও কি খরচ দেবে স্যার? অনেক যে মেইন খরচটা স্যার, থাকা খাওয়ায় যে খরচটা হইবে, এই খরচটা আমি দেবো স্যার। এটা আপনি কলম এটা না না করতে পারবেন না, রাজি থাকা লাগে।
সাগর, রুহুল, কাঞ্চন, তোগো এই ভালোবাসার ঋণ আমি কেমনে শোধ করবো ক?
আব্বা, যে মানুষটার হুসিলে আমি ব্যারিস্টারি পড়ার লেগে লন্ডনে যাইতে পারতেছি, সেই মানুষটার জীবনে তো কোনো সুখ নাই।
এটা ঠিকই ঠিক কথাই কইছে। এইবার হাবু যদি মারজান বাবিরে ফিরাই না নে, তাহলে আমি নিজে যামু, যাইয়া সেই ডাকাত দিয়া মারজান বাবিরে বিশ্রাইয়া সেই গ্রাম ফেরত লইয়াম।
তুই কি ঠিকানা জানো?
আ ঠিকানা না জানলে হাবুটা জিগে জিগা মুজে আর হরবুরে ঠিকানা দেয়, এবার ওকে আবার ঠিকানা না দিয়ে পারবে? এরপর যাইয়া ভাবির বাহির বাড়ি ধারে লইয়াম।
তোমরা যে হাবুর শ্বশুর বাড়ি যাইতে চাও, আর শ্বশুর কিন্তু ভয়ঙ্কর খারাপ মানুষ, তোমাকে যদি কোনো একটা ক্ষতি করি হেলায়।
ক্ষতি করলে করবে, ক্ষতিরে ডরাইনি, জীবনে কত ক্ষতির সম্মুখীন হয়েছি, হাবুর লাগিয়া জীবন দিয়ে দেব লাগলো, এরপর যাই আনবো।
কথা ঠিক আলমাস, আবল লেগিয়া জীবনে যে কোনো ক্ষতি মাইনা নিতে রাজি আছি। এই একটা মানু হাঙ্গা গ্রামের লিগে কি না করছে, আর ও কষ্টে থাকবো এই আমরা মাইনা নিবো কেমন? তারা আগে মোরা সবাই মিললা তিথিরে ওই লন্ডনের বিমানটা তুললে দেই, তারপর যে কোনো মূল্যে মারজান বাবিরে খুঁজ যাই না, অগ দুজনের চাইরা আবার এক করিয়ে দিই।
হয় মোর কথা আছে আম্মে গো, মোর আসলে এক দাবি, মুই তো থাক মোরা, কিন্তু হুন্যেও শান্তি লাগবে।
আলহামদুলিল্লাহ।
আম্মেরা সবাই মিললে নিজ দায়িত্বে হাবু বাইরে আর ভাবিরে আবার নতুন করে সংসারটা গুছাই দেবেন, এটা কিন্তু করবেন আম্মেরা। মুই কিন্তু ফোন করে হুনমু সবার কাছে, বুঝছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা
হ তিথি, তোমার চিন্তা করা লাগবে না, এটা হইবে না, সমস্যা নেই।
চলো আমরা যাই না স্যার, তাই দোয়া করি না
তাই তোমরা তোমরা বাবা না একটু নাস্তা পানি।
না ওদিকে খাওয়া স্যার, মিষ্টি মিষ্টি সবার খাওয়া, আমার স্যার দায়িত্ব বেশি না,
ঠিক আছে।
স্যার দোয়া করেন।
আর বিমানে চিপস মিপস খাইতে কয়টা লাগে আমার জানাইও, চিপসের খরচ আমার, বিমান বই খাবা।
বেশি না স্যার।
এমনি দেয় বিমানে চিপস, হ্যাঁ কিচ্ছু জানে না হুদা জায়গায়। সবাই কতটি মিষ্টি কিনে লাইছে, খাইবে কে ডাব্বা কত।
বাবা,
হুম,
আপনি কি মারজানদের বাড়িতে গিয়েছিলেন?
গিয়েছিলাম মা, কিন্তু মারজানের জামাইয়ের তো কোনো খোঁজ খবর পেলাম না।
ও, ওর বাবার সাথে দেখা হয়নি? কি বললেন উনি?
ওর বাবা নাই মা, উনি নাকি ছয় মাস আগে লন্ডন চলে গেছেন।
ওহো, তাহলে বাড়িতে কে আছে ওদের?
ওই কাজের লোকজন, মানে দারোয়ান আর এক বুয়া আছে। দারোয়ান তো আমাকে চিনতে পারেনি, পরে তো সে ঢুকতে দেবে না জোর করে। পরে ওই যে কাজের বুয়া আগে থেকে ছিল, সে আমাকে চিনত, সে নিয়ে গেল ভেতরে।
আচ্ছা বাবা, আমাকে একটা কথা বলেন তো, মারজান যে ওর বিয়ের কথাটা বলেছিল, এটা কি আসলে সত্যি নাকি ও আমাদেরকে মিথ্যা বলেছিল?
না মা, মিথ্যা বলেনি, এটা সত্যি। ওর ওই বাড়ির যে কাজের মানুষরা জানে ব্যাপারটা, বিয়ে যে হয়েছে, মানে ওই ওর একবার নাকি তাদের বাড়িতেও এসেছিল, কিন্তু ওর বাবা হয়তো পছন্দ করেনি, ছেলেটা নাকি একটু কালো আর গরিব ফ্যামিলির ছেলে, এই জন্য হয়তো অ্যারেঞ্জ করা হয়নি বিয়েটা।
তাহলে তো ঠিকই আছে বাবা, মারজানের সাথে তো সব কথা মিলে গেল, ও তো একদিন তো মিথ্যা বলেনি।
তা বলেনি, কিন্তু মাগো একটা কথা শুনে আমার খুব খারাপ লাগলো।
কি কথা বাবা?
মারজানের বাবা নাকি অভিমান করে এক বুক কষ্ট বুকে নিয়ে লন্ডন চলে গেছে, আর ফিরবেন কি ফিরবেন না এ কথা কেউ জানে না।
শুনে আসলে খারাপ লাগছে, কিন্তু কি আর করার। আসলে বাবা, মারজানকে এসব বলে লাভ নেই, ও আসলে কারো কোনো কথা শুনবে না, বুঝবে না, ওকে কনভিন্স করা আসলে খুব টাফ।
আরে হাজার হাজার কোটি টাকা, খাওয়ার মানুষ নাই, কি বিশাল বাড়ি, থাকার মানুষ নাই, এটাই নিয়তি রে মা।
কি আর করার।
তো এখন এখানে থাকুক যতদিন পারে।
না বাবা, কোনো সমস্যা নেই, থাক।
আচ্ছা শোনেন, ওই কাঞ্চন ভাই গুলো মোর কত হয়েছে, আমি তো করে যে কারণে বলাইছি, তিথির তো ফ্লাইটের সময় হয়ে গেছে। এখন তিথি ব্যারিস্টার হইবে এইটা তো একটা গোষ্ঠী কোনো কেরমেই মানতে পারে না, তোর তারা বোঝো। এখন এই মাইয়াটারে যে কোনো একটা বিপদে ফালানোর লিগিয়া খালি ক্যালক্যাল চিন্তা করতে আছে, ক্যালক্যাল চিন্তা করতে আছে, বুঝছো? কারণ তিথি ব্যারিস্টার হওয়া মানি অগো জায়গা মতো হাত দেওয়া, অগো নাকি একটা বড় সোপার হয়ে যাবে এইটা, বুঝছো?
তো এখন তোকে চোখ কান খোলা রাখতে হইবে তিথির নিরাপত্তার বিষয়। তিথি একলা কোথাও যাইবেও না আইবেও না, তিথির কিছু দরকার হইলে সেটা তোরা দেখবি। আর যদি তিথির কোথাও যাইতেও হয় একা সারা যাইবে না,
হ্যাঁ না না
না
সাথে তোরা থাকবি।
আমি তো যাব।
মোট কথা সব মিলাইয়া তিথির নিরাপত্তার বিষয়টা তোরা দেখবি। তোরা কি বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বুঝছি,
কয়দিন তিথি না প্লেনে উঠতে আছে একদিন পর্যন্ত মনে করতে হইবে তিথির আমাকে সয়ে সয়ে রাখতে হবে, বুঝাইতে পারছি?
হ্যাঁ
এটা লইয়া চিন্তা করিস না বেটা।
এই বিষয়ে তোরা নিজেরা আলোচনা করিয়ে কে কেমনে থাকবি কখন থাকবি, দরকার হইলে তোরা ভাগ করিয়ে গেল সময়, কি বুঝছো?
হুম
ক্লিয়ার? এরপর কোনো সমস্যা হলে তো মুই আছি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখছো হাবু কি কয়, আরে তিথি নিরাপত্তা তোমরা আমি একলাই আছি, এই তোমরা যারা যে কাম আছে এই কাম করবা, তিথি ব্যাপারে আমি দেখবো অনেক, এটা তোমাকে টেনশন করতে টেনশন করতে হবে না।
আগে রুল আমি বুঝলাম না কিছু, তুই দায়িত্ব লই লইছিস মানে তোর দায়িত্ব দেশ কে আর তুই কে আমি বুঝলাম না কিছু। তিথির যদি কিছু লাগে সেটার জন্য তো আমি আছি, আমি ওর জন্য জীবন দিয়ে দেবো, প্রাণ দিয়ে দেবো, রক্ত দিয়ে কলজি দিয়ে এলাম, যা করা লাগে আমি করবো, এটা লই অন্য কর চিন্তা করা লাগবে না।
আর কিছু দিবি না? আর কিছু থাকলে হ্যাঁ দেই। এতদিন তো কোন খবর আর আসুক তোরা তিথির বডি গাড়ি মারার লিখে তোকে সমস্যা কি? আচ্ছা তোকে দুইজনের লক্ষ্য উদ্দেশ্য খেয়ে আমার খুললে কদি।
আরে আলমাস ভাই, সাগরের ভিতরে শয়তানি ঢুকছে, তিথি ব্যারিস্টার হইবে মনে করছে, আরে প্রেম টেম করে ভুল হইবে, ও প্রেম করবে কে, আমি আছি না তিথি?
হ্যাঁ তুমি আছো আর আমরা তো তিথির লেগে না। এবার তোর দায়িত্ব দেশ কে, তুই কে আমি বুঝলাম না কিছু। এবার তোর তিথির পায়ের নখের যোগ্যতা তোর মধ্যে আছে, তিথি তোর পাত্তা দেয় ফাইজলামি করো বেড়া।
এবার যোগ্যতা নাই মানে তোর আছে বেটা, তোর পায়ের যোগ্যতা যোগ্যতা আছে, তুই খালি ফর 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 করতেছ।
তুই তো কথাই করতে না, তুই আধ ভঙ্গা, তুই তো মুখে বাজছে কথা। আমার পায়ের যোগ্যতা থাকবে কেমনে? ওর পায়ের যোগ্যতা তোর আছে কিনা তুই হেই কবি পাগল জানি কমে থাপড়াই তোর দাঁত হারাই দেবো।
তো থামো তুই আমার কি
তারপর হাউসাটা সিরি সিরি বাড়াই রাখতে গেলে মেজাজ খারাপ হয়। হ্যাঁ তোরা দুইজনে ঝগড়া করলি কে? এতদিন তোকে খবর আনলে কম নেই, আজকে আমি তিথি যে কাল ব্যারিস্টার মেলা হচ্ছে এখন তোর পাগল হয়ে গেছে না? আমি বুঝি না তোকে লক্ষ্য উদ্দেশ্য। এ আমি গটকালি করে আমি তোকে চোখ দেখলেই বুঝি তোকে উদ্দেশ্যটা কি। আর সত্য কথা কর, তোকে মূল উদ্দেশ্যটা কি ভাঙ্গে কমারে।
স্যার, টেবিলে আপনার খাবার দিছি, খাইতে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
স্যার, আপনি লন্ডন থেকে এসে সেই যে ঘুম দিলেন, আপনার সাথে তো কোনো কথাই বলতে পারলাম না। স্যার, মারজান মামুনি কেমন আছে?
মারজান কেমন আছে মানে? তুমি এই কথা আমাকে কেন জিজ্ঞেস করছো?
কি বলেন স্যার, আপনারা না জিজ্ঞেস করলে কারে জিজ্ঞেস করব? আপনি মারজান মামুনির কাছ থেকে আইছেন না?
আমি মারজানের কাছ থেকে আসছি মানে? আরে আমি তো লন্ডন থেকে আসছি, আর মারজান থাকে ওই গন্ডগ্রাম বরিশালে।
কি বলেন, মারজান মামুনি তো আপনার কাছে লন্ডনে গেছে।
মারজান লন্ডনে আমার কাছে গেছে মানে? তুমি এসব কি কথা বলছো? আর মারজান লন্ডনে আমার কাছে গেছে এ কথা তোমাকে কে বলেছে?
কেন স্যার, মারজান মামুনি লন্ডনে আপনার কাছে যায় নাই?
না। আর তুমি কি করে জানলে মারজান লন্ডনে আমার কাছে গেছে?
কি বলেন স্যার, আমার মাথায় তো কিছুই ধরতেছে না। মারজান মামুনির সাথে কি আপনার কোনো যোগাযোগ হয়নি? ফোনেও কি কথা কয় নাই?
আলিয়া, তুই কি পাগল হয়ে গেছো? মারজান এই বাড়ি থেকে চলে যাবার পর ওর সাথে আমার মোবাইলে কিংবা সরাসরি কোনো যোগাযোগই হয়নি। তুমি সবকিছু জেনে কেন এই প্রশ্ন করছো?
স্যার, আপনি তো আমার অনেক বড় চিন্তায় ফালাই দিলেন। আমি তো এই কয়দিন মনে করছি মারজান মামুনি আপনার কাছে লন্ডনে গেছে, তাহলে মারজান মামুনি গেছে কোথায়?
কেন, কোথায় আর থাকবে? ওই ছোট লোকের বাচ্চার বাড়িতে, বরিশালে?
না স্যার, মারজান মামুনি তো রাগ করে তার জামাই বাড়ি থেকে চলে আসছে। আমি তো মনে করছি আপনি সব কিছু জানেন।
আলিয়া, এসব তুমি কি বলছো? আমি তো কোনো কিছুই জানি না। তুমি কি হয়েছে ঘটনাটা খুলে বলো তো।
স্যার, কয়দিন আগে বরিশাল থেকে একজন লোক আসছিল, আয়সা মামুনির কথা জিজ্ঞেস করলো, বলল মামুনি বাসায় আছে কি নাই। আমি বললাম নাই। তারপর ছেলেটার পরিচয় জানতে চাইলাম, ওই ছেলেটা বলল মারজান মামুনির জামাই হাবু নাকি তারে পাঠাইছে। মারজান মামুনি রাগ করে নাকি তার জামাই বাড়ি থেকে ঢাকায় চলে আইছে। তারপর থেকে তার ফোন বন্ধ। তার জামাই মনে করছে মামুনি মনে এই বাড়িতেই আইছে। পরে যখন জানতে পারলো এই বাড়িতে নাই, ছেলেটা চলে গেল। আমি তো মনে করছি মারজান মামুনি রাগ করে বরিশাল থেকে লন্ডনে চলে গেছে।
ও মাই গড, এটা কি করে সম্ভব? আমার মেয়ে মারজান তো লন্ডনে আমার কাছে যায়নি, তাহলে আমার মেয়ে কোথায় আছে? হারামজাদা বিয়াদব ফকিন্নির বাচ্চা, আমার মেয়ের যদি কিছু হয় তোকে আমি ফাঁসিতে ঝুলাবো। তোর বাবা মা সহ চোদ্দ গোষ্ঠীকে আমি ফাঁসিতে ঝুলাবো। আমি হাসমাত চৌধুরী, আমার মেয়ের যদি কোনো ক্ষতি হয় আমি তোদের সারা গ্রাম জ্বালিয়ে দেব। সারা ফকিন্নির বাচ্চা, আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে না।
এ আলমাস ভাই, দুই হাজার ফালার বিষয়টার মধ্যে এককাল ক্লিয়ার। বাংলা সিনেমা দেখছেন না, নাটক দেখছেন না, এর মধ্যে নায়িকা একুয়া নাগর থায় দুগ্গা। হ্যাঁ, ওই নায়িকারে পাওয়ার লাগিয়া ওই দুই নাগরে এই আলতা দে, সোনা দে, পাউডার দে, থ্রি পিস কিনে দে, লিপস্টিক কিনে দে, কি লিগা? ওই মন রক্ষা করার লাগে একটু প্রেম করবে এই লিগা। যে রে হয় কি দুইটার একটাই পারে না, দোনোটাই হুদা ডগনাং কলকাতায় মাঝখান দিয়া অন্য এক নাগর আইয়া বাঁশি বাজাইতে বাজাইতে বিয়ে হইতে লই যায়। তো সেই রামের ওগো দুইটারে বাদ দিয়া ওই তিথির আব্বার দ্বারে হুদা মাস্টার দ্বারে মোর বিয়ের কথা প্রস্তাব দেন, মুই বিয়ে হর মুই নশা
পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমরা জুতা সরে না দিতে।
দেন নেন ওইটিতে দুইটা বাড়ি দেন রে।
জুতার তলে কি লাগাইছো গন্ধয়?
আর তোর কি খবর, তুই কি কইছে হয়? আমি তো বুঝলাম তুই মনে হয় অবশ্যই তো কোনো দামি কথা কবি, কিন্তু তোর যা মানে কয় না মানে যে পুরান পাগলের ভাত নাই নতুন পাগলের আমদামি। এ তুই যে তিথিরে বিয়ে হরবি কইলি, আর এই যে মই হুদা স্যার যদি কই, হুদা স্যার তোর লাগে মরো যথার্থ বেরিয়েবে। এ তিথির সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? এ তিথির তুই খালি হুদা স্যারের মাইয়ে মনে করো? তিথি কমনে যাইবে? তিথি লন্ডন যাইবে বিমানে। বিমান তো ভালো, তুই এয়ারপোর্ট হয়ে দেখছো ভালো রে। আর তুই তিথির বিয়ে হলে প্রস্তাব দিচ্ছাও, তুই নিজের ডুবাবি লাগে আমারও ডুবাবি। তিথি যাইবে লন্ডন, হেইনে যাইয়ে লেখাপড়া করবে, ব্যারিস্টারি পড়বে এবং হেইন্দে ও ব্যারিস্টার হইয়ে বাংলাদেশে আইবে। ও যে কালে বাংলাদেশে আইবে সেইকালে তিথির পাশে কি তোর না চার ইঞ্চি ব্যাটারি থাকবে?
কোনোদিনও না।
সে সময় ওর পাশে থাকবে একটা দশ ফুট লম্বা একটা
আমরা সবাই থাকবো পাশে।
কথা সে সময় ওর পাশে থাকবে একটা লম্বা বলিষ্ঠ একটা পুরুষ, শিক্ষিত মার্জিত টাইটুই পরা থাকবে, হ্যাঁ দেখলে মনে হইবে সালমান শাহ ফেল। আর তুই চাও কি তিথির পাশে তুই খারাপই না, এই স্বপ্ন দাও। এ বেড়ে হাবুর দিকে চাইয়ে দেখ, হাবু হাবু জীবনে মারজান বাবির বিয়ে করতে পারতে যদি পড়ালেখা করতে বিদেশ না যাইতে। আজকে মারজান বাবি হাবুরে বিয়ে করছে শিক্ষিত দেখিয়ে, তোর তোর প্রাইমারি স্কুল ঠিক মতো উগলেতে নাই, এর মধ্যে তুই একটা ব্যারিস্টার মাইয়ারে বিয়ে করতে চাও আর নারা কাঙ্কালের জানি কমদার আগে। হ্যাঁ করবি, আমি আমি বিরোধিতা করি না, আমি করবি, তুই লেখাপড়া কর, তুই শিক্ষিত, তিথির সমকক্ষ। হ্যাঁ কথাই ভুল আছে আমার।
না ভুল নাই।
হ্যাঁ এখন তিতির বিয়ে হারার লাগে এখন আবার স্কুল কলেজে ভর্তিও লাগবে।
তোর স্কুলে আর ভর্তিও লাগবে না, তুই যে বই খাতা দেখলে ডরাও, হ্যাঁ আমি জানি। তুই তোর বিয়ের দায়িত্ব আমি নিলাম, খালি তোর না, তোকে তিনজন না তিনজন করা আবার ভুল হয়ে যায়, কারণ একজনের তো আবার ডেট এক্সপায়ার হয়ে গেছে।
এ আলমাস ভাই, এ উল্টো পাল্টা কথা কই না, মন মেজাজ কিন্তু খারাপ আছে, আমি কই দিলাম।
আমি আর কিছু কইছি
তো তুমি কারে কও, তুমি কি বোঝো আমি বুঝি না কিছু? মেয়া ফাইজলামি করো, টের পাবা না কেডা কি করে, এটা টের পাবা না, দেখবা না কার কি যোগ্যতা টের পাবা না।
তুই গায়ে টাইনে নিয়ে কথা কইলে হ্যাঁ ক্যান্সার কি আর দেখ মন
বুঝছি, তোমাকে চিন্তা করা লাগবে না তিথির বিয়ে লইয়া, তিথির বিয়ে লাগিয়া আমি আছি, হাবু আছে, সারে আছে, তিথির কার লাগে বিয়ে দেওয়া লাগবে আমরা বুঝবো না, তোমাকে চিন্তা করা লাগবে না।
আমি বুঝলাম না কিছু, তুই কিন্তু অতিরিক্ত পারতে তুই সমস্যা, তুই আসমান, তুই আসমান, তুই আসমান, তুই আসমান।
আ আ আ আ তুই তো তুই তুই চাপতেছ কা, তুই চাপতেছ, তুই
এই কি হয়েছে? কি হয়েছে কি তোর?
কই স্যার কই?
কিছু হয় না স্যার,
কিছু হয় না, একজন একজনের গায়ে হাত দিতে আছে, কিছু হয় না। কি ঘটনা কি?
স্যার আমি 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 খুললে কই, আমার আপনার অনুমতি আমি খুললে কইতেছি।
কি হয়েছে কদি?
কিছু হয় না স্যার, আমি কই আমি কই স্যার, এটা
কিছু হয় না,
স্যার স্যার আমারে আপনি নিরাপত্তা দেন, আমি বিষয়টা ভাঙ্গাই।
হচ্ছে কি স্যার? আরে আলমাস ভাই থামো দি স্যার, কিছু হয় না, আমি আমার বুঝেই কইতেছি। বিশেষ স্যার শীত পড়তে আসছে না, হালকা হালকা আমরা যেহেতু বডি বিল্ডিং করতে আসি, মানে হালকা একটু এক্সারসাইজ, শরীরটা গরম হয় না আবার স্যার।
ও আমি মনে করছি আবার কি না কি একটা বড় ধরনের ঝামেলা তোমরা বাজাইছো।
না কিছু না
বোঝাটা ভালো হইছে কি লইয়া ওরা এক্সারসাইজ করে আমরা আপনার
না না কোনো উদ্যোগ নাই। তাই স্যার আপনি রাত্রি বাইরেছেন কিন্তু?
আমি বাইরেছি, ওই তিথির একটা খাতা লাগবে, তাই খাতা আনতে যাবো একটু দোকানে আর কি।
কে ল্যাব নাই বাসায়?
স্যার, তাহলে আপনি বাসায় যান, দেখতেছি খাতা লইয়া আমি আইতেছি।
ও লেয়ার খাতা আমি বুঝি গায়ে।
স্যার খাতা ও কি খাতা, ও তো দোকান পাট চেনেই না, লেখাপড়ার স্টেশনারির যে দোকান ও তো চেনে না। আমি ভালো চিনি স্যার, আমি কয়েকদিন থেকে খাতা লই দিয়েছি, আপনি বাড়ি যান, টেনশন করছেন না।
তাই তুই কাম কর, তুই বই আন যাইয়া, ওরা দুইজন তো খাতা আনতে গেছে, বইয়ের কলম তুই লইয়া যা।
তুমি বহুত কথা কই না, লাও স্যার তাই বাড়ি দেখলাম।
আমার সারলা কথা আছে, আমার সারলা কথা আছে।
একটা কাজ যাবা।
হুম, প্রেমের সমাধি ভেঙে তারপরে ভুলে গেছি। আহা, চলে যাইতে আছে না। হুম, জীবনে বেশ সুন্দরী সুন্দরী দুর্গা রমণী, এক নাম্বারটা কোথায় আছে হ্যাঁ কেউ বলতে পারবে না, আর দুই নাম্বারটা তিথি। এখন আমনের জীবন গুনে এই দুই সুন্দরী রমণী যে চললে গেলে মনটা খারাপ লাগতে আছে। আচ্ছা, আপনার দিনকাল চলবে অনেক কি বল? আমার পতন হওয়ার মানে কি জানেন তো? আমার পতন হওয়ার মানে হইতেছে আমনের বংশ নির্বংশ করিয়ে দেওয়া। এছাড়া তো আমি চুপচাপ বইয়ে থাকতে পারি না। পারি বলেন?
না, দেখার দরকার নাই। যখন সূর্য অস্ত যাওয়ার সময় হয় না, তখন ছায়াটা কিন্তু অনেক বড় হয়, মানুষের শরীরের তুলনায় ছায়া দুই গুণ তিন গুণ হয়ে যায়। এর মানে এই না যে মানুষটা বড় হয়ে গেছে, এর মানে হইলে এখন সূর্যটা ডুববে, অন্ধকার হয়ে যাবে দুনিয়া। আমনের সূর্য ডোবার সময় হয়েছে, দুনিয়া কলম অন্ধকার হয়ে যাবে।